পুরাতন রান্নাগুলো যখন করি তখন মাকে ভীষণ মিস করি, কারণ এই রান্নাগুলো কিছু কিছু রান্না আছে যেগুলা মায়েরটা দেখে শেখা। আজকে আমি একটা লাবড়া তরকারি রান্না করেছি। হ্যাঁ, মিক্সড সবজি রান্নাটাকে আমাদের এলাকায় লাবড়া তরকারি বলা হয়। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার বাসায় আজকে অনেকগুলো সবজি এসেছে, আর সেই সবজি থেকে আমি লাবড়া তরকারি রান্না করার চিন্তা ভাবনা করেছি। ৮ ধরনের সবজি দিয়ে আমি আজকে লাবড়া রান্না করব। যেহেতু বাসায় সচরাচর একসাথে এতগুলো সবজি আসে না, কিন্তু আজকে এসেছে, কারণ রাত্রে আমার হাজব্যান্ড বাড়ি চলে যাবে কয়েকদিনের জন্য। এই কারণে এই সবজিগুলো আমাদের জন্য নিয়ে এনে তারপরে রেখে যাচ্ছে। এই কারণে বেশ অনেকগুলো সবজি এসেছে। তো ৮ ধরনের সবজি দিয়ে এই লাবড়াটা রান্না করছি, আর সেই ছোটোবেলায় ফিরে যাচ্ছি। ফোড়ন দিয়েছি হলো একটু কালো জিরা, তারপরে হলো তেজপাতা আর শুকনা মরিচ, আর এখানে গোটা মরিচ, গোটা রসুন আর হচ্ছে পেঁয়াজ। খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তো মায়ের রান্না করার ধরনটা ছিল অন্যরকম, আর আমার রান্না করার ধরনটা অন্যরকম। কিন্তু মা যেভাবে রান্না করতেন সেই রান্নার স্বাদটা ছিল অতুলনীয়। সেই স্বাদটা এখনও বলতে পারি না, জানেন। হাজার চেষ্টা করলেও মায়ের মতো রান্না করতে পারি না, হয় না সেই স্বাদটা, থাকে না সেই আবেগও। আমি আজকে যেভাবে রান্না করছি সেটা হলো, যে সমস্ত সবজিগুলো একটু শক্ত সেগুলো আগে ভেজে নিচ্ছি, আর যেগুলো নরম সেগুলো একটু পরে দিব। আর এই সবজিতে বিশেষ মশলার মধ্যে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে পাঁচফোড়ন, ভাজা পাঁচফোড়নের গুঁড়া। আর যেগুলো দিয়েছি সেটা হলো একটু জিরা গুঁড়া দিয়েছি, একটু হলুদের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, আর রসুনটা গোটা দিয়েছি, আর একটু বাটা রসুনও দিয়েছিলাম। ভালো করে ভেজে নিয়ে এই যে পটলটা আর হচ্ছে ঢেঁড়স, টমেটো ওগুলা সবার পরে দিব। প্রথমে দিয়েছিলাম আলু, করলা আর হচ্ছে কাঁকরোল, মিষ্টি কুমড়া দিয়েছি, তারপরে দিলাম পটল। এবার বেগুন আছে আর হচ্ছে টমেটো আর হলো ঢেঁড়স। এই তিনটে সবজিতে যেহেতু নরম, এই কারণে এটাকে সবার পরে দেওয়ার চিন্তা ভাবনা করেছি। টমেটোটা আগে কষিয়ে নিলে ভালো হতো, কিন্তু তার চাইতে এভাবে যেহেতু আমি গোটা করে কেটেছি, মানে কিউব করে কেটেছি, যেন টমেটোটা একদম গলে না যায়, এই কারণে সবার শেষে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না হতে দিব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি বাড়তি কোনো পানি ব্যবহার করিনি। আস্তে আস্তে লো ফ্লেমে রান্না করেছি, যেন আস্তে আস্তে হয়, আর হচ্ছে সবজি থেকে যে পানিটা বের হয়েছে সে পানি দিয়েই যেন সিদ্ধ হয়ে যায়। আর এইভাবে রান্না করার ফলে এই তরকারিটার ফ্লেভারটা কিন্তু খুবই অন্যরকম একটা ফ্লেভার এসেছে। সে বারবার বলছি সেটাই, মায়ের মতো তো আর রান্না হলো না, হবে না, মায়ের স্বাদটা তো আর ফিরে পাবে না, কিন্তু এটাও দুর্দান্ত স্বাদের ছিল। কেমন লেগেছে আপনাদের জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।